কিছুদিন ধরেই বিভিন্ন এলাকা থেকে বাইক চুরির অভিযোগ আসছিল পুলিশের কাছে। তদন্তে নেমে এক বাইক চোরকে গ্রেপ্তার করে পুলিশ। আর তারপরে বাইক চোরকে পুলিশি হেফাজতে নিয়ে এই বাইক চুরি চক্রের মূল পান্ডার বাড়ি থেকে উদ্ধার করা হয় ছটি বাইক। শনিবার দুপুরে দুর্গাপুর থানায় এক সাংবাদিক বৈঠকে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডিসি ইস্ট অভিষেক গুপ্তা জানান, পাণ্ডবেশ্বর, অন্ডাল, দুর্গাপুর, কোকোভেন বিভিন্ন এলাকা থেকে বাইক চুরির অভিযোগ আসছিল। সেই অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে আমরাই এলাকা থেকে লালটু মণ্ডল নামের এক দুষ্কৃতীকে গ্রেপ্তার করে দুর্গাপুর থানার পুলিশ। পুলিশি হেফাজতে নিয়ে লালটু মণ্ডলের কাছ থেকে এই চক্রের মূল পান্ডার নাম জানা যায়। মূল অভিযুক্ত শেখ লালনের আমরাইয়ের বাড়ি থেকে ছয়টি বাইক উদ্ধার করে পুলিশ। বাইকের মালিকদের খোঁজ পাওয়া গিয়েছে। মালিকদের হাতে বাইকগুলি তুলে দেওয়া হবে বলেও জানান তিনি।
গত দু তিন মাস থেকে আমরা একটা মোটরসাইকেল থেফট নিয়ে এখানে এই পুরো জোনে, দুর্গাপুর, অন্ডাল, এই পুরো জোনে আমরা একটু ভালো করে দেখছিলাম। এটা নিয়ে আমরা কাজ করছিলাম, আমরা পুরো আমাদের পুরো টিম কাজ করছিল। তো এটা নিয়ে যে আমরা আজকে দুদিন আগে একটা গ্যাং ধরি, যেটাতে আমরা ছটা মোটরসাইকেল রিকভারি করতে পেরেছি। ওই ছটা এখানে আছে, আমরা ওনার আইডেন্টিফাই করতে পেরেছি কিছুটা, আর বাকি করছি। আর তারপরে ওদেরকে লিগ্যাল প্রসেস ফর অবজার্ভ করে সবাইকে ওটা রিটার্ন করে দেওয়া হবে। এটা নিয়ে আমাদের এই যে এই বছরে দু তিন মাস ধরে আমরা যে করতে পেরেছি, অলমোস্ট অলমোস্ট নেই, টেন্থ দশটা মোটরসাইকেল দুর্গাপুর থানার আন্ডারেই আমরা রিকভার করতে পেরেছি। আর এইটা নিয়ে আমরা স্পেসিফিক ফোকাস করছি, যেটা আশেপাশে ডিস্ট্রিক্টেরও যে গ্যাং আছে তাদের ইয়ে নিয়ে, ইনপুট নিয়ে, ইন্টেলিজেন্স ইনপুট নিয়ে আমরা ভালো করে এটা ওয়ার্কআউট করছি। এই ছটা বাইক আজকে রিকভারি হয়েছে। আর একজন আমরা যে কেস করেছি, একজন অ্যাকিউজড অলরেডি ধরা পড়েছে, আর বাকিও যে অ্যাকিউজ আছে তাদেরকে আমরা শীঘ্রই ধরে নেব। নাম হচ্ছে প্রবোধ মণ্ডল লালটু, ওর বাড়ি আছে জামুরিয়া। আর ইন্টেলিজেন্স ইনপুট নিয়ে ওকে ধরা হয়েছে। তারপরে আমরা এখানে আমরাই একটা যে বাড়ি ছিল একজন অ্যাকিউজডের, ওর বাড়ি থেকে আমরা বাকি বাইক রিকভারি করেছি। এইটা একজনকে আমরা অ্যারেস্ট করেছি, তারপরে ওর স্টেটমেন্টে রিকভারি হয়েছে, কিন্তু আর বাকি যে আছে, বাকি আর দুজনের নাম আমরা পেয়েছি এই এইটাতে, ওদেরকে আমরা অ্যারেস্ট করার ব্যবস্থা করা। সিসিটিভি ক্যামেরা বসিয়ে এখানে আবার আমরা এএনপিআর ক্যামেরাও বসিয়েছি, অনেকগুলো সিসিটিভির কাজও আমরা করছি, যেটাতে আমাদের খুব হেল্প হচ্ছে বাইক চুরি ধরার। এবং বাইক চুরি ধরার জন্য আমরা অনেকটা একটা জিপিএস ডিভাইসও অনেক বাইকে আমরা ফিট করেছি, তাহলে আমরা জানতে পারছি যে কোথা থেকে কোথায় বাইকের মুভমেন্ট হচ্ছে। প্রথমে আমি বললাম যে একটা ডিভাইস, জিপিএস ডিভাইস এখন খুব ইনএক্সপেন্সিভ একটা জিপিএস ডিভাইস, খুব বেশি দাম নেই। ওটা জিপিএস ডিভাইস যদি ইউজ করে মানুষ বাইকে লাগানোর জন্য, ওটা ইউজ করলে মোবাইল ফোনে ওরা অ্যালার্ট পাবে কোথায় বাইক আছে, কোথায় বাইক ইউজ হচ্ছে বা কেউ বাইক যদি অন করেছে। সেকেন্ডলি, নিজের অ্যাওয়ারনেসও একটা খুব ইম্পর্ট্যান্ট। অনেক সময় এটাও আমরা দেখেছি যে যত বাইক থেফট হয়েছে, অনেকবার এটা দেখেছি যে চাবি বাইকে ছিল। যদি কেউ বলছে যে আমরা পাঁচ মিনিটের জন্য গেছিলাম, দু মিনিটের জন্য গেছিলাম, এই সব জিনিস যদি একটু অ্যাওয়ারনেস থাকে মানুষের, তাহলে সেটা একটু আর সুবিধা হবে।
দুর্গাপুর থেকে চঞ্চল চৌধুরীর রিপোর্ট, Kanvas Time.
প্রিয়জনের অসুস্থতায় দিশাহীন? চিকিৎসার সঠিক দিশা পেতে ফোন করুন seven four triple seven one six one three eight, seven four triple seven one seven one three nine এই নম্বরে। শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা life care hospital. Life care takes care of your health. প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড়। স্বাস্থ্যসাথী সহ সমস্ত মেডিক্লেম ইন্স্যুরেন্সের চট জলদি সমাধান। অভিজ্ঞ চিকিৎসক মন্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা। সিটি সেন্টারে ডক্টরস কলোনির পাশেই বর্তমানে শহরের চিকিৎসার অন্যতম epicentre life care hospital, passion for care and cure.
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান citizen hospital, Bidhannagar, Durgapur. Helpline number নয় আট শূন্য শূন্য আট নয় সাত আট পাঁচ পাঁচ। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন সাত চার সাত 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 আট তিন নয় তিন দুই কিংবা নয় নয় তিন তিন চার সাত পাঁচ ছয় নয় সাত এই নম্বরে।
কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ, তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। A C deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকুয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানে হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম।
যোগাযোগ নম্বর nine double seven double five double five triple nine অথবা nine double zero two four one double zero eight three. Birbhum মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধুমমতা হোটেল অ্যান্ড রিসর্ট।